বিবেক মেলার একেবারে শুরুর দিন থেকেই আমি জড়িয়ে, এবং আমার এখনও ভাবতে ভালো লাগে, একেবারে সেই যেদিন শুরু করা হয়েছিল তারও আগে থেকে বিবেকানন্দের যে সমস্ত বাণী বারবার শুনলে আমাদের মনের মধ্যে একটা অনুরণন হয়, মানুষ হিসেবে আমরা নিজেদের একটা অর্থ খুঁজে পাই। সেই কথাগুলো আমাকে কার্তিক বলেছিল, এগুলো তোমাকে রেকর্ডিং করে দিতে হয়। তারপর থেকে নিরবচ্ছিন্নভাবে সেগুলো প্রত্যেক বছর এখানে আমরা শুনি এবং নিজেরাই উদ্বুদ্ধ হই। সেদিনের বিবেক মেলার আজকে অনেক কলেবর বৃদ্ধি হয়েছে, নানা ধরনের জনকল্যাণকর কাজের সঙ্গে যুক্ত হয়েছে বিবেক মেলা। যে ভাবধারা, যে আদর্শ নিয়ে স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণের প্রেরণায় শিবজ্ঞানে জীবসেবার অনুপ্রেরণা দিয়েছেন সমস্ত ভারতবাসীকে, সেই প্রেরণা থেকেই কিন্তু এই বিবেক মেলা, সেই প্রেরণা থেকেই বিবেকের সমস্ত কাজকর্ম। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপনাকে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেখানে ধর্ম বর্ণ ভাষার প্রাচীর আবদ্ধ করেনি, তাকে কি এক দেশে এক কালে এক সময় বন্ধ রাখা যায়? তা যে সত্যি যায় না, তার আরও একটা ছোট্ট প্রমাণ ওই বিবেক মেলা।
এবার সুরজিত বন্ধুরার কথা যখন হলোই, তখন একটু ভালো করেই আপনাদের বলতে হবে যে বিবেক মেলার 25 বছরের যে আমরা এখানে বাজাচ্ছি, এইটা আমাদের ভীষণ আনন্দের ব্যাপার। আর তো বিভিন্ন যে মানুষের সাথে কথা বলতে বলতে আমি কার্তিকদার কাছে এসে পড়ি। আমাকে নিয়ে আসা হচ্ছে আমার দীর্ঘদিনের বন্ধু, অবশ্যই বন্ধু সুমন, আপনারা সবাই চেনেন। চোখের সামনেই হয়েছে যে কিছু আস্তে আস্তে আমাদের অনুষ্ঠান বাড়ায়, মানুষ আমাদের চিনলো, এত ভালোবাসা, এত কিছু, এটা চলছে এখনো। এই প্রথম বিবেক মেলাতে এসে সুরজিত বন্ধুরা তখন কেউ জানে না, এত তো প্রচার মাধ্যম ছিল না। তো কার্তিক দাকে আমি ধন্যবাদ জানাই যে সেই সময় কিন্তু আমরা কার্তিক দার কাছে এসেছিলাম, কার্তিক দা বিবেক মেলা আমাদের একটা অনুষ্ঠান যদি তুমি করে দাও আমরা একটু বাজাই। তো সেই কার্তিক দা সেই যে অনুষ্ঠান হলো, তারপর থেকে বিবেক মেলায় একটা বছর বা দুটো বছর বোধহয় আমি ছিলাম না, কখন শরীর খারাপ ছিল এই জন্যই হয়েছিল। প্রত্যেক বছর বিবেক মেলায় কার্তিক দা আমাদের বাজতে এখানে আপনাদের গান শোনাতে আহ্বান করে। কার্তিক দার জন্য একটা জোরে একটা আমার তরফ থেকে হাততালি দিলে আমাদের সবার খুব ভালো লাগবে। আমি ধন্যবাদ জানাই কাজরি ব্যানার্জিকে, সবাইকে ধন্যবাদ, thank you. এবং চলে যাই আমাদের পরের গানে। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে।